সরকারি দলের মদত, প্রশাসনের মদত ছাড়া এত বড় দুর্নীতি হতে পারে না। যত তদন্ত গভীরে যাবে তত দুর্নীতির গন্ধ আরও আমরা সবাই অনুভব করতে পারবো। এটা ছোটোখাটো দুর্নীতি নয়, এবং এই দুর্নীতি তার মূলে রয়েছে ট্যাব একটা কি বাচ্চাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য ট্যাব একটা ইলেকট্রনিক গ্যাজেট বা ইলেকট্রনিক একটা আইটেম। সেই ইলেকট্রনিক আইটেম কিনে কেন তাদের হাতে দেওয়া হলো না? টাকার মাধ্যমে কেন দেওয়া হলো তাদের? কই সাইকেলের জন্য তো টাকার মাধ্যমে সাইকেল কিনে দেওয়া হয় না। যদি সাইকেল টাকার বিনিময়ে না দিয়ে সাইকেল যদি কিনে এনে দেওয়া হয়, এটা দিতে অসুবিধা কী ছিল? চুরি করবে বলেই টাকা দেওয়ার ব্যবস্থা হয়েছিল, পরিকল্পিত করেই টাকা মারার জন্য, হ্যাকিং করে টাকা লুট করার জন্য এই পদ্ধতি তৈরি করা হয়েছিল। যারা করেছে তাদের পিছনে বড় মাথা আছে, ষড়যন্ত্র আছে। এমনি এমনি এত বড় দুর্নীতি হচ্ছিল আমি মনে করি না।
সর্ষের মধ্যে বোধ
অবশ্যই আছে, অবশ্যই আছে। সরকারি প্রশাসনের মধ্যেই লুকিয়ে আছে, সরকারি দলের মধ্যেই লুকিয়ে আছে, সরকারের মধ্যেই লুকিয়ে আছে।
রাস্তা থেকে কার্যত মেলেনি বঙ্গ বিজেপির, কোন পথে সঠিক সমাধান, মানে আগের বছর যে সঠিক মানে একটা সদস্য
এখন বিজেপি পার্টি তার সমাধান আমি কেন বলতে যাবো কোন পথে? একটাই পথে, সেটা হচ্ছে বিজেপি পার্টি উঠিয়ে কংগ্রেস পার্টিকে শক্তিশালী করতে হবে, ধর্মনিরপেক্ষ শক্তিকে এখানটা শক্তিশালী করতে হবে, তবেই এখানটাই যে তৃণমূল পার্টি তাদের স্বৈরাচার থেকে বাংলাকে রক্ষা করা যাবে। বিজেপি মমতা ব্যানার্জিকে রুখতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। মমতা ব্যানার্জিকে রুখতে পারে বাংলার ধর্মনিরপেক্ষ শক্তি, গণতান্ত্রিক শক্তি। বাংলার গণতান্ত্রিক শক্তির নাম কংগ্রেস, বাংলার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তির নাম এই মুহূর্তে লেফট পার্টি, বামপন্থী দল। তাই কংগ্রেস বামপন্থী দল মিলেমিশে এই বাংলায় তৃণমূলকে প্রকৃত অর্থে প্রতিহত করতে পারে। তাই যারা বিজেপি নামক রাজনীতি দলের ঘুরে ঘুরে বেড়াচ্ছেন তাদের কোনো লাভ হবে না, বিজেপির দ্বারা হবে না এগুলো।
কালকে আবার একটা অনুভূতি হবে।
ইস,
ভাড়া বাড়িতে থাকতে মানে পুলিশের অনুমান যে বয়ফ্রেন্ডের সঙ্গে দীর্ঘদিন ভাড়া থাকতে খুন করা হয়।
কি হচ্ছে! বহরমপুর খুব বাজে জায়গায় চলে যাচ্ছে। বহরমপুরের মা বোনদের নিরাপত্তা বলে কিছু থাকছে না। সারা মুর্শিদাবাদ জেলা, সারা বাংলা জেলা, বাংলা জুড়ে এইভাবেই প্রতিদিন কোথাও না কোথাও একজনের পর একজনের ধর্ষণের ঘটনা শুনছি আমরা, শিশু থেকে কিশোর, বয়স্ক সকলের। তারপরে খুনের ঘটনা একের পর এক আমাদের কাছে ধরা দিচ্ছে, দেখতেই থাকছেন আপনারা। এ বাংলায় কি যে হবে জানা নাই আমাদের। কিন্তু এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এ বাংলা যে উচ্ছন্নে যাচ্ছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষমতা থাকা অবস্থায় এ বাংলায় সব থেকে বেশি নারী ধর্ষণ, নারী লাঞ্ছনা, নারী খুন হলো, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলা শাসনকালে আরেকটা রেকর্ড।
বাস ইচ্ছে মতো এর কারণে কি শাটেল ক্যাব যেগুলো রয়েছে তার বাড়ন্ত ইচ্ছে মতো ভাড়া নেওয়ার অভিযোগ, যখন তখন বুকিং বাতিল, সরকারের কি কোনো নিয়ন্ত্রণ নেই? সরকারের
কোনো নিয়ন্ত্রণ নেই সরকারের। এখানকার যে রোড অ্যান্ড ট্রান্সপোর্টের যে অফিস, কোনো নিয়ন্ত্রণ এখানে পয়সা দিলে সব কিছু হয়, পয়সা ফেকো তামাশা দেখো, সব কিছু হয়। আর পাবলিক বাস যেগুলো, সরকারি বাস বলতে কিছু নেই এখন আর কোথাও। এখন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা কি হয়েছে, যারা নিত্য সফর করে তারা জানে এগুলো। এইখানটাতে একটা পয়সার মারামারি চলে, ঘুষ দিয়ে কাউকে সরিয়ে কারোর জায়গা দখল নেওয়ার একটা পরিকল্পনা চলে। আর নিয়ন্ত্রণ তো কোথাও নেই, ট্রাফিকের নিয়ন্ত্রণ নেই, পরিবহন ব্যবস্থায় নিয়ন্ত্রণ নেই, তাই দরেরও নিয়ন্ত্রণ নেই। দরের তখনই নিয়ন্ত্রণ হয় যখন পরিবহন ব্যবস্থার নিয়ন্ত্রণ হয়। পরিবহন ব্যবস্থার নিয়ন্ত্রণ নেই, তার জন্যই দর, অর্থাৎ ওই যে বলছেন ইচ্ছা মতন কাউকে নেয়, ইচ্ছা মতন কাউকে নেয় না, তার উপরে নিয়ন্ত্রণ নেই, কারণ নিয়ম নেই বাংলায়। বাংলা নিয়মহীন, বাংলা নিয়ন্ত্রণহীন।
লটারি কেলেঙ্কারিতে
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।